প্রসঙ্গত 2017 সালে প্রয়াত প্রাক্তন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় একটি পানীয় জলের কল চালু করে গেলেও মাটির নিচে ভূগর্ভস্থ জল না থাকার কারণে জল উঠছে না, সেটা বিকল হয়ে পড়ে রয়েছে গত কয়েক বছর ধরে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর চাড়ালখালী 4 নম্বর কাছারিবাড়ি এলাকায় এখনও পর্যন্ত এই বর্তমান সভ্য মানবতার যুগে দাঁড়িয়ে ঠিক সেই আদিম মানুষের ন্যায় এখনও পর্যন্ত পুকুরের জল পান করে বেঁচে আছেন 2 থেকে 2,500 পরিবার।
মা বোনেদের কষ্ট দূর করতে সবার কাছে আহ্বান করা হচ্ছে। আমাদের
চাড়ালখালী মানুষের পরিষ্কার পানীয় জল চাই, জল চাই।
আমরা জনগণের দরবারে তুলে ধরার সেটা প্রশাসন ঠিক করবে।
জলটাই একদম কালো আলকাতরা।
একদম কালো আলকাতরা, ফিল্টার করে খুব দুঃখের সহিত খেতে হচ্ছে, পান করতে হচ্ছে।
বাবা, একদম কাদা হয়ে গেছে।
হ্যাঁ, আরো যত নিচে যাব তত পাক।
পুকুরের সামনে যে ঢ্যাপটা আছে, অপরিষ্কার জল, আমরা পরিষ্কার জল চাই, জল চাই, পরিষ্কার জল চাই, জল চাই,
জল চাই, জল চাই, জল চাই, জল চাই,
পরিষ্কার করতে চাই, জল চাই,
জল চাই, জল চাই।
আমাদের জলটা যেন আমরা নোংরা জল খাচ্ছি আজ 30 বছর, জল চাই, জল চাই,
জল চাই, জল চাই।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
জল চাই, জল চাই, আমাদের দাবি মানতে হবে,
দাবি মানতে হবে।
পুকুরের সংস্কারের দাবিতে বিশুদ্ধ জল চাই, জল জল চাই, জল চাই,
চাই, জল চাই, জল চাই, জল চাই,
বিশুদ্ধ জল চাই, জল চাই। বাইক পর্যন্ত লাইন ছিল।
দাদা, এটা সত্যিকারের কথা কি না, 1500 2000 করেছি। পুকুরের সামনে যে ঢ্যাপটা আছে, অপরিষ্কার জল, আমরা পরিষ্কার জল চাই, জল চাই, পরিষ্কার জল চাই, জল চাই,
জল চাই, জল চাই, জল চাই, জল চাই।
চাড়ালখালী।
আপনারা প্রকাশ্যে দেখতে পাচ্ছেন জলের মধ্যে সেলা বা বিভিন্ন বিভিন্ন ধরনের পোকামাকড়, মানে সেটাকে প্রসিদ্ধ করে গ্রামবাসী তথা মানে চাঙাখালি 1 নম্বর থেকে 9 নম্বর অবধি মানুষের এই পানীয় জল পান করেন, যাতে বিশুদ্ধ জল পাওয়া যায় তার জন্য আবেদন রাখছি।
কি আছে? আপনার নাম?
আমার নাম আগমনী মণ্ডল, 3 নম্বর চাঙাখালি বাড়ি। ধন্যবাদ আপনাদেরকে।
35 বছর ধরো, এই 40 বছর হতে যাচ্ছে। তা আমাদের এখানে এই যে এই জলটা আমরা খাচ্ছি, পানীয় জলটা, পোকামাকড় তো ছালা টালা পড়েছে। আর ধরো অনেকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের প্রশাসন থেকে বলেছিলাম, কিন্তু ওরা তো বললো যে আমরা একটু পাঁচিল টাচিল করে দেবো কি গার্ডাল করে দেবো, কিন্তু আমাদের কিছুই হয়নি।
কটা ফ্যামিলি খায় এখানে?
এটা বা
2000?
বলতে মানে 2000 3000 ঠিক নেই, মানে কানে 7 নম্বর বা আমাদের
2000 2500।
আর এই আমাদের দাবি যে ওই জলটা যেভাবে আমরা খেয়ে বাঁচতে পারি, আমাদের বাচ্চারাও বাঁচতে পারে, সেইটা আমাদের দাবি।
কি কি আছে জলে এখন?
জলে এখন আছে পোকা মাকড়, শ্যালা, তোমার কখনো সাপ পড়ছে, কখনো চেলা পড়ছে, কখনো কাকেরা এসে জল খাচ্ছে, বিভিন্ন রকম মানে পোকামাকড় ওর মধ্যেই থাকছে।
কি নাম আপনার?
আমার নাম সবিতা মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁড়াল, 3 নম্বর চাঁড়ালখালি।
আমি নিজে প্রধান হিসেবে ওখানে উপস্থিত ছিলাম। সেখানকার মানুষের যদি কোনো রকম সমস্যা থাকে, পঞ্চায়েত প্রধান হিসেবে আমার কাছে এখনও পর্যন্ত জানায়নি, বা কোনো নির্বাচিত ওখানকার যিনি নির্বাচিত প্রতিনিধি আছেন তিনিও আমাকে এখন জানাননি। তা আমি যখন আপনাদের মাধ্যমে এই বিষয়টা জানতে পারলাম, আমি আগামীকাল ওখানে নির্দিষ্ট স্পটে যাব, গিয়ে যথোপযুক্ত যাতে ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে আমি চেষ্টা করব এবং পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান, সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।